আব্বু, ও বাবা, আপনি যদি আমার জবাই করবেন, আমার দুই তিনটা কথা আছে। ওই কি কথা? আপনি আমার জবাই করলে আমার শরীর থেকে রক্ত বের হবে, আমার গায়ের জামার মধ্যে রক্তটা পড়বে, কিন্তু আমার মার কাছে যাইয়া আমার এই জামাটা দিবেন, বলবেন বাঘে সন্তানটা নিয়ে গেছে, হয়তো এই রক্ত মাখা জামাটা আমার আম্মা দেখলে তাইলে একটু সান্ত্বনা পাবে। 2 নম্বর কথা হলো, বাবা, আমি আপনার একমাত্র সন্তান, আদরের সন্তান, কিন্তু আপনি যদি আমার জবাই করবেন, একমাত্র সন্তানের চোখের দিকে তাকালে পৃথিবীর কোনো বাবা চোখের দিকে তাকাইয়া সন্তানের গলায় ছুরি চালায়। ও আব্বা, ও বাবা, আপনি যদি আমার চোখের দিকে যদি তাকান, আপনার কষ্ট হবে। আপনি আমার চোখ দুইটারে বাইন্ধা দেন। ও বাবা, কেমনে আমি ওয়াজটা করতাম, মনে মানে না। আল্লাহু আকবার। ডাক দিয়া বলে, আব্বা, আমার গলায় ছুরি চালাইলে আপনি যদি আমার চোখের দিকে তাকায় যান, আপনার মায়া লাগতে পারে। আপনি আমার চোখ দুইটারে বাইন্ধা দেন। ও বাবা, ছুরিটা চালাইলে যত কিছু হোক আমার পাওটা লড়তে পারে, কিন্তু আমার পাও দুইটারে বাইন্ধা দেন। ও বাবা, যত কিছু হোক আমার দুইটা হাতের বাইন্ধা দেন, যেন নির্বিঘ্নে আপনি আমার গলাটা দেহ থেকে আলাদা করতে পারেন। আরে বাটা গরিব হইছেন, আল্লাহ যদি থাকে আর চিন্তা আছে?
টাকা আজকে আছে, কালকে নাই। টাকা দেওয়ার মালিক কে? সম্পদ দেওয়ার মালিক কে? হায়াতের মালিক কে? মউতের মালিক কে? যিনি সবকিছু মালিক। কুল ইন্না সলাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। আমার জীবন, আমার মরণ, আমার নামাজ, আমার কুরবানি একজনের জন্য। জবান খুলে বলুন তিনি কে?
প্রেম হাসাই, প্রেম কাদাই রে মুসাকারবাসী, এ কি প্রেমের পাওনা? ওরে মুর্শিদ মুর্শিদ কইরা তাহেরী হইছে রে দেওয়ানা। প্রেম করিয়া প্রেমিক মরে রে দয়াল, প্রেম তো মরে না। প্রেম করিয়া প্রেমিক মরে রে দয়াল, প্রেম তো মরে না। এই প্রেম চাই না মান অভিমান রে, দয়াল, চাই না সোনা দানা। ওরে এই তাহেরী প্রেম করিয়া কলঙ্ক ঘোষণা, প্রেম করিয়া প্রেমে কি মরে রে দয়াল, প্রেম তো মরে না। এবার ইসমাইল আলাইহিস সালাম মোটামুটি চলাফেরা করতে জানে। ইব্রাহিম নবী এত পশু কুরবানি দিল, আমার আল্লাহ কয় পছন্দ হয় না, চোখের পানিগুলা ছেড়ে দিবেন, দেখবেন আপনার জীবনটা বড় ধন্য হয়ে যাবে। ও যুবক, ইব্রাহিম নবী মনে মনে কয়, যতই কুরবানি করি না কেন, আমার সবচাইতে পছন্দের হলো ইসমাইল। এবার তিনি ওই জায়গা থেকে বাড়িতে আসলেন। হাজারাকে কেমনে বলবেন, আমি স্বপ্নে দেখছি তোমার পোলারে জবাই করছি? পৃথিবীর কোনো মা মানবে না, পৃথিবীর কোনো মা মানবে না। এই জন্য ইব্রাহিম আলাইহিস সালাম তার সন্তান ইসমাইলকে ডাক দিয়ে বলে, বাবা ইসমাইল, ফালাম্মা বালাগা মাআহু সাইয়া, যখন ইসমাইল আলাইহিস সালাম মোটামুটি চলাফেরা করতে পারে, তখন ইব্রাহিম আলাইহিস সালাম আইসা ছেলেরে ডাক দিয়ে বলে, ক্বালা ইয়া বুনাইয়া ইন্নী আরা ফিল মানামি আন্নী আযবাহুকা ফানজুর মাযা তারা। ও বাবা, ও আব্বুরি, আমি স্বপ্নে দেখলাম।
সুপ্রিয় দর্শক, আপনাদেরকে অনেক অনেক মোবারকবাদ এতক্ষণ আমার সাথে থাকার জন্য। যদি আমার এই ভিডিওটি ভালো লেগে থাকে, তাহলে এই পেজটিকে ফলো করে রাখবেন এবং শেয়ার করে দিবেন, সাথে থাকবেন। আমি আপনাদের সাথে আছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।